Hello everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে সিম, আলু, বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আপনারা অনেকে হয়তো সিম, আলু, বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করে খেয়েছেন। তো আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। এখানে আমি বড় সাইজের 4 পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে আমি আগে থেকেই লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপরে মাছগুলোর এক পাশটা হয়ে আসলে অপর পাশটা উল্টিয়ে দেব। এভাবে মাছগুলোকে আমি এপাশ ওপাশ দুপাশেই সমানভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটি প্যানের মধ্যে মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই কিছু সংখ্যক পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকাভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা ছিঁড়ে। এরপরে এগুলোকে হালকাভাবে ভেজে নেব। এরপরে একে একে সিম, বেগুন, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে এগুলোকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। এগুলো হালকাভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ। মশলাগুলোকে সিম, আলু, বেগুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মাছের ঝোলের জন্য এখন দিয়ে দিচ্ছি 2 মগ পরিমাণ জল। এখন সবজিগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। প্রায় 8 থেকে 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটি খুলে নিচ্ছি। পর্যায়ে সবজিগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনেপাতা কুচি।
এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। এই পর্যায়ে মাছের ঝোলের রেসিপিটি আমার প্রায় হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন, সিম, আলু, বেগুন দিয়ে মাছের ঝোলের রেসিপিটি আমার কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।